তো বন্ধুরা দেখো, এই বিড়ালটা এত কিউট, মানে কালো আর সাদাতে খুব মিষ্টি। তো এর নাম আমি সোনাই রেখেছি। তো সব সময় মানে দরজাটা খোলা থাকলেই ঢুকে পড়বে, আর আমার বর ওর জন্য ক্যাট ফুড আনে, সব সময় মানে দরজার পাশেই বসে থাকে। তো একদিন রাত 1টার সময় আমি ক্যাট ফুড দিয়েছি, দেখো না চারিদিকে ঘুরে ঘুরে দেখছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ফ্রেন্ডস, MITALI'S VLOG-এ তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম। আর বাইরের ওয়েদারটা দেখো, মানে বৃষ্টি একটু একটু ঝিরিঝিরি পড়ছে, রোদ্দুর তো মানে কদিন যা 3-4 দিন যা রোদ্দুর হয়েছে, তো এখন আর রোদ্দুরের কোনো ব্যাপারই নেই। তো এই জাস্ট ঘরটর মুছলাম, পরিষ্কার করলাম, স্নান করতে যাব, ঠাকুরকে পুজো করব। আর ওদিকে তো শাশুড়ি রান্না বান্না করছেই। তো সকালে উঠে মানে সেরকম ব্রেকফাস্ট বলতে আমি সেরকম কোনোদিনই কিছু করি না, হয় পাতিলেবুর জল খাই। ঘর জানলা দিয়ে কি সুন্দর ঠান্ডা হাওয়া আসছে দেখো, অনেকদিন পর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। হয় পাতিলেবুর একটু জল খাই, আর এখন চিয়া সিড খাচ্ছি। চিয়া সিডটা কি জঘন্যতম খেতে, কোনো টেস্ট নেই, বাট চিয়া সিড অনেকে অনেক রকমভাবে খায়। আমি জাস্ট এমনি আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে জাস্ট মানে ওটাকে শরবতের মতো চামচ দিয়ে করে ওটাকে খেয়ে নিই পরের দিন। তো চলো এই এখন স্নান টান করতে যাবো, শাশুড়ি ওদিকে রান্না বান্না করছে। কি পার্শে মাছ করলে আজকে?
ভোলা মাছ করলাম।
ওই এ ভিজিয়ে দিয়েছো মটরটা?
হ্যাঁ, কুকারে আছে একদম গুছানো, সময় মতো শুধু গ্যাসে বসিয়ে দেবো।
এটা কি ভোলা মাছ?
হ্যাঁ,
এই যে ভোলা মাছ হয়েছে আজকে বাড়িতে রান্না।
এই দেখো, আমাকে দেখাবি না একদম।
কেন তোমাকে দেখালে কি হয়েছে গো?
না না না,
ভোলা মাছ হয়েছে, আর এদিকে হয়েছে ডাল, আর আলু ভাজাটা করব, আর ভাত হয়েছে। এই যে আলু কাটা আছে, পুজো টুজো করে এসে তারপর আলু ভাজা করবো। আর এই যে সোনা, এই
পাখিগুলোকে দেখ, পাখিগুলোকে দেখ।
চলো চান করতে যাই। আর এই যে পায়রার এই যে পটি করেছে, এই যে।
এই যে বন্ধুরা স্নান টান করে নিলাম। এবার পাম্পের সুইচটা আমি চালিয়ে দিলাম, যেহেতু আগে পাম্প চলছিল তাই জন্য আর কি, এখন আমি কিছুক্ষণ অফ ছিল তাই জন্য চালিয়ে দিলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো স্নান টান করে নিয়েছি, এবার ঠাকুরকে পুজো দেবো। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম যে ছাদ থেকে একটু ফুল তুলে, বৃহস্পতিবার তো আমরা সবাই বৃহস্পতিবার একটু ভগবানের চরণে ফুল দিলে নিজেদের মন থেকে একটা অদ্ভুত শান্তি লাগে। আর যেহেতু আমাদের ছাদে প্রচুর ফুল গাছ আছে, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে ছাদে প্রচুর ফুল গাছ। তো বৃষ্টি হচ্ছে বলে কি ঠাকুরকে ভগবানকে ফুল দেবো না, সেটা তো হয় না। তো দেখো ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, ঝিরিঝিরি না বেশ ভালোই বৃষ্টি পড়ছে। তো ভাবলাম না চলো যাওয়াই যাক।
তো বৃষ্টি পড়ছে বলে তো আর দাঁড়িয়ে থাকলে হবে না, তো অনেকটা বেলাও বয়ে যাচ্ছে। তো এই দিকে দেখো কত রকমের ফুল গাছ, মানে সবাই আর কি করেছে ছাদে। তো ফুল গাছ আছে, সবজি গাছ আছে। এই যে এদিক থেকে কিন্তু জবা ফুল তুলে নিচ্ছি আমি।
তো এই দিক থেকে দেখো আমি কিন্তু জবা ফুল তুলে নিচ্ছি। আর সত্যি কথা বলতে ফুল তুলে ঠাকুরের পায়ে দিলে যে অদ্ভুত একটা আলাদা শান্তি। আর বৃষ্টিতে আমি পুরোই ভিজে গেছি। আর নিম পাতা আমার তেতো খেতে যে কী ভালো লাগে, মানে করলা তো এখন তেতোই লাগে না, আর নিম পাতাও সেরকম আমার সত্যি কথা বলতে তেতোই লাগে না। তো ছাদে যেহেতু নিম গাছ আছে তাই ভাবলাম একটু অল্প করে নিম পাতা শুকনো খোলায় ভেজে গরম গরম ভাতের সঙ্গে আমার তো খুব ভালো লাগে। তো তোমরা কারা কারা এরকম নিম পাতা খেতে ভালোবাসো সেটাও কমেন্ট সেকশানে জানিও। আর দেখো অঝোরে বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিতে পুরোই ভিজে গেছি, মানে স্নান করার পর আরও বেশি ভিজে গেছি বৃষ্টিতে। আর এদিকে টগর ফুল কিছু তুলে নিচ্ছি ঠাকুরের চরণে দেবো বলে। তো চলো ফুলগুলো নিয়ে যাওয়া যাক।
ফুলগুলো নিয়ে তো নিয়েছি, ফুল নিম পাতা যা যা নেওয়ার, মানে বৃষ্টি যা জোরে পড়ছে দেখো পুরো হাত ফাত পুরো ভিজে গেছে। তো চলো এখন ঠাকুরটাকে পুজো করে নিই, নিচে নামছি, ভালোই জোরে বৃষ্টি পড়ছে। কিন্তু স্নান করার পর মানে এরকম অবস্থা যে পুরো বৃষ্টিতে ভিজে গেলাম। তো চলো এখন পুজো টুজো করে নিই, তারপর তোমাদের সঙ্গে আসছি। কোথায় দেখি মুখটা দেখি, আয় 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 ঘরে আয়, চলে আয় চলে আয় চলে আয়। এ দা ও ঢুকেছে, আমি ঢোকাইনি, আমি ঢোকাইনি ওকে, ও নিজেই ঢোকে, আবার ঢোকে আবার বেরিয়ে যায়।
হ্যাঁ, ওই বেরো, লাঠি দিয়ে দাঁড়া,
চ চ, ও সবসময় ঢুকে।
আয় আয়
দেখাশোনা করলে আর বেরোবে না।
আয় আয়,
চ চ, ওকে আমি চাগিয়ে তুলে বার করে দিই। আয় আয় চল, চাগিয়ে তুলে বার করে দিই।
একটু ভয় পেল না আমার সঙ্গে, মানে পাত্তাই দিল না আমাকে।
ও ভয় পায় না, ও আসলে বেশি আদর আদর পেয়ে গেছে না, আদর পেয়ে গেছে না, বেশি আদর পেয়ে গেছে। চ চ চ চ, ছুটোছুটি করছিস কেন, চ, আপনিই বেরিয়ে যাবে। চ চ, তো না বেরোলে
যা যা, ঠিক আছে, এখন মনে বেরিয়ে
চ চ, বাইরে থাক। হ্যাঁ শোনা, বাইরে থাকো, বাইরে থাকো তুমি, তুমি আর কি করবে, আবার পরে যখন খাবার আনবো তখন আসবে। যা চলে যা, টাটা। বস থাক ওখানে চুপ করে।
ওর মাটাকে দেখে খুব দুঃখ লাগে যে জানলার উপরে জানি না জানলার উপর কীভাবে ঝুলে দিতে হয়।
আয় দেখি, কই বাবা কি মিষ্টি মুখ, মুখটা দেখো না, মুখটা দেখো। কি আরে কাঁদছো, চোখে জল কেন? তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এই যে পেয়ারা আর মুসাম্বিটা কেটে নেবো। পেয়ারাটা ছিল বলে এই যে এরকম একটু কালো কালো হয়ে গেছে, থাকলে পেয়ারা পেকে যায়। তো লাঞ্চ আমরা করে নিলাম। এখন প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, তো চলো ফলগুলোকে কেটে নিই। তোমরা কারা কারা ভাত খেয়ে উঠে ফল খাও সেটা জানিও। আমার কিন্তু ফল খেতে প্রচণ্ড ভালো লাগে, যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই। তো মানে একটু ফল হলে একটু ভালো হয়, সবসময় তো বাড়িতে থাকে না ফল, বাট যখন থাকে তখন কিন্তু আমি অবশ্যই টাইম করে মানে ভাত খাওয়ার পরই খাই। তো আমার খুব ভালো লাগে ফল খেতে। তো চলো ফলগুলো কেটে নিই।
পেয়ারাটা কিন্তু এখনও ডাঁসাই আছে, এই যে দেখো ডাঁসানোই আছে পেয়ারাটা। পেয়ারা খুব একটা আমার ভালো লাগে না, কিন্তু এখন খাই। পেয়ারা খেলে বলে তো যে তোমার আয়রন আছে, খাওয়া ভালো। পেয়ারা আমার খুব একটা ভালো লাগে না, তবুও খাই, শাশুড়িকে দেবো। এই যে পেয়ারাটা কেটে নিলাম, পেয়ারাটা ডাঁসানোই আছে, কাটা যাচ্ছে না। আর মোসাম্বি হচ্ছে আমার খুব ভালো লাগে খেতে। আমার বর আবার ফল খেতে চায় না, মানে আমার তো ফল হলে আর কিছু লাগে না, সারাদিন আমাকে ফল দিয়ে রাখলে ফল খেয়ে থাকতে পারবো। কিন্তু আমার বরটা হয়েছে উল্টো, ও ফলই খেতে চায় না। ওকে যদি মুখের সামনেও কেটে দেওয়া হয় তাও কিন্তু ও খাবে না ফল। আমার আবার ফল মানে ফল হলে আর কিছু লাগবে না। তো চলো ঝটপট করে কেটে নিই। কাটা হয়ে গেল। এবার পেয়ারাগুলোতে একটু বিট লবণ দিয়ে দেবো। এদিকে শাশুড়িকে তো দিয়ে এলাম ফল, এবার আমি একটু বিট লবণের সাথে খাবো। লবণ ছাড়া পেয়ারা খেতে পারি না, কেমন কেমন লাগে। এমনিতে পেয়ারা খুব একটা ভালোও লাগে না। তো যা বৃষ্টি পড়ছে, আজকে সন্ধ্যেবেলা একটা জায়গায় যাওয়ার কথা ছিল, জানি না যেতে পারবো কি না, গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পেয়ারাটা খেয়ে একটু শোবো, তারপর সন্ধ্যেবেলার দিকে রান্না তো থাকেই। তো দেখা যাক কী হয়, বৃষ্টিটা যদি কমে তাহলে বেরোতে পারবো, না হলে বেরোতে পারবো না। পেয়ারায় লবণ মাখিয়ে নিয়েছি মোটামুটি। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখন চাটা খেয়ে নিয়েছি, আর তোমাদের সঙ্গে যে বিড়ালটার ভিডিওটা শেয়ার করলাম, ও সমানে বাইরে বসে আছে, ওকে দুধ খেতে দিলাম, তখন আর ভিডিওটা অন করা হয়নি। তো ফ্রিজে দুধটা ছিল বাটিতে, তো দুধ খেতে দিলাম, তারপর তোমার ও এখনও বসে আছে। হ্যাঁ, ও তো সব সময় ঢুকে যাচ্ছে, ও অল টাইম ঢুকে যাচ্ছে। তো এখন যা জোরে বৃষ্টি পড়ছে, ভেবেছিলাম বাইরে কতগুলো কাজ আছে বেরোবো, মনে হয় না বেরোতে পারবো, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। তো চলো দেখা যাক কি। বন্ধুরা এত বৃষ্টি হচ্ছে, বর এসেছে, বাট যেখানে যাওয়ার ছিল সেখানে তো আর যেতে পারবো না, কারণ এখন 12:45 প্রায় বাজে, আর যাওয়া হবে না। তো দেখো বিড়ালের জন্য কতগুলো ক্যাট ফুড এনেছে খাবার, তোমাদের দেখাই, নিচে না বসলে দেখাতে পারবো না। এই যে দেখো, এই যে এই একটা এনেছে, এই একটা এনেছে, ওরা তো ক্যাট ফুড খেতে ভালোবাসে। এই যে এখন নেই, এখন চলে গেছে, দুধ দিলাম খেতে। আর এই যে এই একটা, এই যে এই একটা, চারটে এনেছে। এই যে চারটে এনেছে বিড়ালদের জন্য, এই যে চারটে এনেছে ক্যাট ফুড। তো চলো রাত্রিবেলা কী কী রান্না করি, বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিই। আজকে যখন বেরোনো হবে না, কিছু করার নেই, বিছানা টিছানাগুলো সব পরিষ্কার করে রান্না করতে হবে আজকে রাত্রিবেলা। ওয়েদারে একটু মটরকে ভিজিয়েছিলাম, বললাম ঘুগনি করবো, টমেটো নেই, এই একটু মটর চাট বানালাম। শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, বিট লবণ, একটু তেল দিয়ে এটা বানিয়েছি, আমরা তিনজনে খাবো। আর বাইরে তো এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, এই যে বৃষ্টি পড়েই যাচ্ছে, শুনতে পাচ্ছ কিনা জানি না, বাট ওই যে নারকেল গাছগুলোও দুলছে। তো চলো আমরা তিনজনে খেয়ে নিই। এই যে ভালোই হয়েছে খেতে, এই বৃষ্টি খেতে। একটু টমেটো থাকলে টক টক ভাব লাগতো। এর ফাইনালি বেরোলাম 8:45। তো 8:45 বেরোলাম। আমার ওষুধটাও কেনার আছে, আর কয়েকটা জিনিস কিনতেই হবে, কারণ ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম, আমাকে এখন পথ। তো চলো, বৃষ্টিটা অল টাইম পড়ছে, বাট বেরোনো দরকার, তাই জন্য।
গ্রেডিয়েন্ট দিয়ে স্যার হচ্ছে পলিমিল 5 5 হ্যাঁ।
তেল দিয়ে দিয়েছি, আলুটা ভাজবো, পেঁয়াজটা কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা ধনেপাতা দেবো, টমেটো যেহেতু নেই, এইদিকে আদা রসুনের পেস্ট বাটা আছে, আর এদিকে মটরটা সেদ্ধ করা আছে প্রেশার কুকারে। তো চলো, আমি যেরকম সিম্পলভাবে ঘুগনি করি বর্ষার ওয়েদারে, ঘুগনি রুটি খেতে সবারই ভালো লাগে। তো এই আলুটাকে ভেজে নিই। এই যে ছোটো ছোটো করে কেটে রেখেছি আলুগুলোকে, একটু হলুদ আর লবণ দিয়ে, হলুদ আর নুন দিয়ে ভেজে নেব। তোমরা কীরকম করে ঘুগনি করো সেটাও কমেন্ট সেকশানে জানিও। টমেটো থাকলে খুবই ভালো হতো, কিন্তু যেহেতু আমার কাছে টমেটোটা নেই, বেরোলাম, বাট এখন তো সবজি বাজার বর্ষার জন্য সব বন্ধ, আর এত রাত্রিবেলা বেরিয়েছি প্লাস তোমার, তাই জন্যই আর কি মানে সিম্পলভাবেই করছি, যেরকম পেঁয়াজ, আদা, রসুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো দিলে তো ভালোই হতো, কিন্তু যেহেতু আমার কাছে টমেটোটা নেই তাই সিম্পলভাবেই ঘুগনিটা করছি। এই যে আলুগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এই তারপর পেঁয়াজ কাটা আছে, আদা রসুন কাঁচা লঙ্কা, আলুকে ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যেই অল্প, ঘুগনিতে তো খুব একটা তেল লাগেও না, তাছাড়া এই যে আমি জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে একটু।
এবার জিরেটাকে একটু একটা গন্ধ সুন্দর আসার জন্য ভেজে নিচ্ছি। তোমরা কীরকমভাবে ঘুগনি করো সেটাও কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাও। এবার কিন্তু আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিগুলো। এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো সব আমি একসঙ্গে দিয়ে দেবো। একটু লাল লাল করে ভেজে নেবো সুন্দর করে। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে একটু লবণ দিয়ে দেবো যাতে নরম হয়ে যায়। এই যে লবণ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেবো লাল লাল করে। এই যে এবার দেখো পেঁয়াজটার কিন্তু কালার চলে এসছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার। এবার কিন্তু আমি আদা রসুনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে একটু ভাজা ভাজা করে নেব। আমি কিন্তু অল্প তেল মশলাই খাই বলে কিন্তু অল্প তেল মশলা দিয়েই করি রান্না। তো তোমরা বেশি তেল মশলা খেলে কিন্তু অবশ্যই বেশি করে তেল মশলা দিয়ে করবে। এই যে পেঁয়াজটা কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়েও গেছে। যেহেতু আমার লবণ দেওয়াই আছে, তো এর মধ্যে লবণ তো একদমই দেবো না, এখন দেবো না, টেস্ট করার জন্য পরে দেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা 4-5টা আমি দিয়েছি, তো খুব বেশি ঝালটা আমি দেবো না। বন্ধুরা, এই যে ঘুগনির আমি আলুগুলোকে দিয়ে সব মশলা কষিয়ে নিলাম, তোমরা দেখলেই। এবার কিন্তু আমি মটরগুলো দিয়ে দিয়েছি। এবার কিন্তু এটা কিছুক্ষণ ফুটবে, আলুগুলোও সেদ্ধ হবে, মটর সেদ্ধ করা সব মশলাগুলো এর সঙ্গে ঢুকবে। এই যে ওপর থেকে একটু ধনে পাতা দেবো আর দুটো তিনটে দানা চিনি দেবো। তো এটা ফুটুক, কালারটা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, একটু লাল লাল ঝাল ঝাল হয়েছে। তো চলো এটা ফুটে যাক। বন্ধুরা, এই যে ঘুগনি কিন্তু ফুটছে, এই যে ওপর থেকে কিন্তু আমি একটু কুচি করে ধনে পাতা দিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। বর্ষার ওয়েদারে ঘুগনি রুটি। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করে দিও। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো।